সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার থেকে অনেকে ঘড়ি নেন, কমেন্ট করেন না যে ঘড়ি নিয়ে যান গে। আসলে আমার থেকে ঘড়ি যারা নেবেন দয়া করে একটু কমেন্ট করে যাবেন যে হ্যাঁ ভাইয়ের ঘড়ি খারাপ বা ভালো, যাই হোক তাই বলবেন। আর আমার দোকান হচ্ছে ভাই রাস্তার পাশে, আসলে আমি এর জন্য কমে দিয়ে থাকি, আমি সীমিত লাভ করি এর জন্যই। আর হচ্ছে আমার ঠিকানা ঢাকা জজ কোর্ট, সদরঘাটের পাশে যে জজ কোর্ট, ওইটা ন্যাশনাল হাসপাতালটা আছে, এটার উল্টা পাশে রাস্তায়। সো আমার থেকে ঘড়ি নিলে ঠকবেন না, এগুলা কালার মোটামুটি থাকবে, স্টেনলেস স্টিল। এগুলো হচ্ছে আপনার উপরে ওই ইয়েটা ঘুরে, তারপরে এটা হচ্ছে আপনার ডেট আছে অলিপসের কপি মাল, বাট এগুলো হচ্ছে আপনার মানসম্মত, আপনি পড়তে পারবেন। এক বছর পর পর ব্যাটারি পাল্টাবেন তাহলে চলবে, সমস্যা নেই। আমি যদি বলি ভাই এটা ওয়াটার রেসিড, এটা হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি কার্ড আছে, একটা ব্যাটারি 5 টাকা দিয়ে দিলাম। সো এইসবের ভিতরে নাই, যারা নেবেন ইনশাআল্লাহ ঠকবেন না। আমি গত বছর যা বেশি অনেক কাস্টমার এবার নিয়ে ওই আগের ঘড়ি দেখাইছে, ভাই আপনার ঘড়ি এখনও চলতেছে। সেটা মিথ্যা কথা না, আমি রমজান মাস মিথ্যা কথা বলি না। আর আমি সরকারে এইভাবে কথা বলি, এর জন্য কেউ কিছু মনে করেন না। আর আমি ভাই উচিত কথা কইতে পছন্দ করি, এর জন্যই অনেক ব্যবসায়ী আছেন আমার দোকানে এখন কি এইটা ওইটা হ্যান ত্যান, আপনি আসলে বেশি কথা কন ভিডিওর মধ্যে। সো ভাই আমি লাভ কম করি, সো এই ভিডিওতে আমি ওরকম কথাবার্তা বলবো না। সো যারা নেবেন বুঝে শুনে নেবেন, আমার থেকে নিলে ঠকবেন না। এগুলো যে কনোগ্রাফের ঘড়ি, যেটা যেরকম আপনারা যাচাই বাছাই করে দিবেন। এগুলো বললে হইলে কি, ধরেন এগুলো আপনি অনলাইনে সার্চ দিলে দেখবেন 1700, 1800, 1900। সো অনেকের নাম নিতে চায় না, অনেকে অনেক দাম বিক্রি করে। সো এগুলো বললেই নাকি অনেকের লাগে। তারপরে এগুলো হচ্ছে আপনার 500 টাকা বাটারফ্লাই লকের। সো এগুলোও আমি সীমিত লাভ করি। আসলে হচ্ছে আমি একেবারে সীমিত লাভ করি। আপনি অনলাইনে যত লোক আছে যাচাই বাছাই করে দেখবেন। এগুলো হচ্ছে 500 টাকা, এগুলো ভালো মানের বাটারফ্লাই লকের, ঠিক আছে। এগুলো কোয়ালিটি খুবই ভালো। সো যারা আমার থেকে ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। আর অনেকে ভাই মনে করেন যে আমি ডেলিভারি চার্জ মাইরে দিব, ভাই একসাথে দিব, অনেকে কমেন্ট করেন। আর অনেকেই মেসেজ করতেই থাকেন যে ভাই এইটা ওইটা হ্যান ত্যান, আর একটা ঘড়ি দেখান, একটা ছবি দেন। ভাই আমি এই ভিডিও ছাড়ার পর অনেক লোক SMS দেয়, ভাই এগুলো আমি প্রশংসা মানে কেমনভাবে বলবো আমি বলতে পারতেছি না, আমি নিজে পাগল হয়ে যাই SMS reply দিতে যাই। তার ভিতরে অনেক অনেক কিছু হয়। তারপর ধরেন এটা 750 টাকা, হ্যাঁ তিনজনে মিলে ধরেন কমেন্ট করতেছেন SMS, ভাই এটা আছে, হ্যাঁ তিনজনে আমি কইতেছি হ্যাঁ আছে। হ্যাঁ যে যদি আগে বলে ভাই হ্যাঁ আমার এটা লাগবে, আমার কাছে কিন্তু এগুলা সীমিত স্টক থাকে, যেমন দু একটার এক পিস, দু একটা দুই পিস, দু একটা 5 পিস এরকম থাকে। যেগুলা শেষ হয়ে যাবে তখন আমি যদি বলি ভাই এটা শেষ হয়ে গেছে, তখন কোন কি ভাই একটু আগে কইলেন আছে, এখন নাই, এখন কেমনে বুঝাবো আপনারে। তারপর এটা হচ্ছে ওইগুলো কিন্তু চার তারা মুভমেন্ট করবে। আর হচ্ছে আপনার তারিখ গেছে রোলেক্সের এক পার্টের চেন, ভারী মাল, কোয়ালিটি ভালো, কালার থাকবে। আমার প্রত্যেকটা মালই কোয়ালিটি ভালো, কালার থাকবে। যত্নে রাখলে মুছলে ধরেন মোছা দিলে কম দামি করি যে ঘোলাইয়ে আস্তে আস্তে পুরানো হয়ে যায়, মুছলে রুম উঠেছে। আর এইগুলো যদি আপনি ঘষেন মুছেন পরিষ্কার হবে, আগের মতো গেলেছে, এটা বুঝাইতে পারছি মনে হয়।
তারপর এটা হচ্ছে আপনার খুবই ভারী, ঠিক আছে, খুবই গর্জিয়াস, এবার খুবই ভালো ভাইরাল হয়েছে। সো এটা হচ্ছে 950 টাকা। আশা করি আপনারা যাচাই বাছাই করে দেখবেন। বাংলাদেশের ভিতরে মনে যত ভিডিও করে বেচে একে চাইতে মনে আমি হোম ডেলিভারি আমি সবচেয়ে কম দামে বিক্রি করি। সো আমার থেকে নিলে ঠকবেন না ইনশাল্লাহ। আপনারা অনেকে আবার চান কি যে ভাই 5-6টা নিব, আমার থেকে একটু কম রাখেন। ভাই কম দেওয়ার চেষ্টা করেন না, সীমিত লাভ করি। 7-8টা নিলে দেখা যায় 50 টাকা কম রাখতে পারবো। এটা হচ্ছে আপনারা দাবি করবেন না, দেখবেন আমি এমনি কইছি ভাই এতগুলো নিছেন 2050 টাকা হয়েছে, আমি 50 টাকা ছাড় দিয়ে দিচ্ছি, আপনার 2550 হয়েছে 50 টাকা ছাড় দিয়ে দিচ্ছি। কিন্তু ডেলিভারি আমার অ্যাডভান্স দিতে হইবে। খোদার কসম ভাই, কেউ ডেলিভারি চার্জ আমি বাইরে খাবো না। এটা ভাই আপনারা আমার কমেন্ট বক্সে করলে পেয়ে যাবেন, আমি কারো ডেলিভারি চার্জ খাইছি। তারপর এটা হচ্ছে আপনার বাটারফ্লাই লকের, ঠিক আছে, এগুলো কোয়ালিটি ভালো, ভারী মাল, এগুলো হচ্ছে আপনার 500 টাকা। সো আশা করি যারা অন্য অন্য জায়গা থেকে কিনছেন বেশি দিয়া, মনে করেন না যে ভাই এটা এর দস্তা মাল ওটা ভালো মাল, সেম মালই, আমি একটু কম লাভ করি এটাই। তারপরে আছে আপনার এই যে যেরকম এটা 750 টাকায় রোলেক্স মডেলের আপনার ডোটানা বলে নাকি যেন, এগুলা হচ্ছে আপনার একটা, এগুলার ভিতরে কিছু আছে কনোগ্রাফ চলে, ঠিক আছে, ওইগুলা অরিজিনালে 2600-2700 বিক্রি করে, ঠিক আছে। কনোগ্রাফ ছাড়া এটা হচ্ছে আপনার 1500-1600 টাকা নিচ্ছে, কোথাও পাবেন না, কথা বলছেন। আর আমি রাখি 750 টাকা, তার মানে যেইটাই হোক আমি একটু হাফ দামে নিতে চেষ্টা করি, মানে একেবারে সীমিত লাভ করার চেষ্টা করি। আপনারা যাচাই বাছাই করে দেখে নিজের বুঝে নেবেন। ভাই আমি কাউরে বলবো না যে ভাই আমার প্রোডাক্ট ভালো নেন এটা হ্যান ত্যান, বা আমি কেউ ঠকাবো না। আপনি 1 বছর ইউজ করবেন তারপরে কইবেন যে না ভাই, বা 6 মাস ইউজ করে কইেন পারলে। আমার এই আজ পর্যন্ত আমি গত বছর বিক্রি করছি, কেউ আজ পর্যন্ত কয় নাই যে ভাই আপনার আগের বছর ঘড়ি নিয়েছিলাম এটা তো এই সমস্যা ছিল, নষ্ট ছিল। সো এটা প্রত্যেকটা ঘড়ি। তারপরে এটাও চারতলা মুভমেন্ট করবে, তারিখ থাকবে, স্টেনলেস স্টিল কালার থাকবে, গ্লেসি অনেক সুন্দর, 750। তারপরে এটা উপরে বার, নিচে ডেট, এগুলো কোয়ালিটি ভালো, যারা ছোটো ঘড়ি পছন্দ করেন তারা নিতে পারেন। প্রত্যেকটা ঘড়ির প্রাইস কিন্তু পাশে দেওয়া আছে, যার কারণে অন্য কথা বলতে গেলে এই প্রাইসের কথা বলতে পারি না। তারপরে এটা হচ্ছে 1% মানে হচ্ছে কোনো ইয়া নাই, এক একটা কো আলাদা আলাদা। তারপর হচ্ছে বাটারফ্লাই লক, ভারী মাল, নিচে হচ্ছে আপনার সেকেন্ডের কাড়া, তারপরে মাঝখানে হচ্ছে মিনিটের কাড়া, তারপরে উপরে হচ্ছে ঘন্টার কাড়া। এই সিস্টেমটা অনেক সুন্দর লাগছে আমারই। তারপরে এটা হচ্ছে আপনার 750-এর নিচে ডিজিটাল, উপরে অ্যানালগ। সো তারপর হচ্ছে স্টেনলেস স্টিল, খুবই সুন্দর ঘড়ি এটা। আমার প্রত্যেকটা ঘড়ি সুন্দর ভাই, যেটার প্রশংসা করি ওইটার উপরেই সবাই মনে করে যে এইটাই মনে হয় হেভি। আসলে সব ঘড়ি আমার কোয়ালিটি ফুল, দাম কমাই রাখি, সব ঘড়ি সুন্দর সুন্দর দেখেই তারপর আমি কিনি। আমি একেবারে দস্তা মাল বা যেগুলা টিকসই বানা ওইগুলো আমি কিনিও না।
তারপরে এটা হচ্ছে 450 টাকায় এক পার্ট চেনের, কালার থাকবে, কোয়ালিটি ভালো, ডেট আছে, বার আছে। তারপর এটা হচ্ছে 500 টাকায়, এটাও বাটারফ্লাই লকের ভারী মাল, কালার থাকবে। আসলে আপনারা ভাই অন্য অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখে তারপর আমার থেকে নেবেন। আর যারা নেবেন তারা হচ্ছে যেটা নেবেন ওটার একটা স্ক্রিনশট দিবেন। আর অনেকে SMS করে তো, এর জন্য ভাই রিপ্লাই দিতে একটু টাইম লাগে, কেউ কিছু মনে করবেন না, আমি একাই রিপ্লাই দিই। তারপর হচ্ছে অনেকে বলেন ভাই একটু ছবি দেন, তারপরে একটু অন্য একটা ঘড়ি এনে দেন, ভাই এইগুলা একটু ঈদের পরে হইব, এখন আমি পারতেছি না, কথা বলছি না। আর ইনশাল্লাহ যারা যেটা নেবেন, যদি আমি বলি হ্যাঁ এটা আছে, তাহলে ডেলিভারি চার্জটা চাইলে ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। ভাই আমি আপনাদের ডেলিভারি চার্জ মাইরা খাম না, খোদার কসম করে গেলাম, বিশ্বাস করেন আমারে, আমি আজ পর্যন্ত কারো ডেলিভারি চার্জ মারি নেই, এরকম রিস্ক নেই। কিছুদিন আগে একজনে এক আপু একটা অর্ডার দিছে, পরে আর হাজব্যান্ডটা যারা কারো জানি দিতে চেয়েছিল হে পছন্দ করেনি, পরে আমি বলছি যে ভাই তাহলে আপনি, হে বলছে ভাই ডেলিভারি চার্জটা ব্যাক দেন, পরে ব্যাক দিয়ে দিছি। আর যারা আমার থেকে ঘড়ি নিয়েছেন বা আমার সাথে লেনদেন করছেন তারা একটু কমেন্ট করে যাবেন ভাই দয়া করে, তাহলে মানুষ বিশ্বাস করবে যে হ্যাঁ আমি দিই। আর এগুলো কনোগ্রাফ করি ভাই, কোয়ালিটি খুবই ভালো। 1050 টাকাও দেখিয়ে মনে করেন না এগুলা 1050 টাকা অনেক বেশি, আপনি 2000 টাকা করে পাইবেন না এগুলা। তারপরে এটা হচ্ছে আপনার, এটাও কনোগ্রাফ, ভিতরে সব চলে, বাটারফ্লাই লক, এগুলা ভারী মাল, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর। আপনি হাতে দিলে দেখা গেছে মানে খুবই মানসম্মত। আপনি যদি চেয়ারম্যানের ছেলেও হন তাহলে আপনি পড়তে পারবেন, কেউ মাইন্ড করেন না ভাই। মানে হচ্ছে কি, এই রেঞ্জের ঘড়ি আপনি পড়লে কেউ আপনারে বলতে পারবেন না যে কম দামে একটা ঘড়ি পড়ছে, যে এই লোকের ছেলে পড়ছে 10,000 টাকার ঘড়ি, এই লোকের ছেলে পড়ছে। আপনার হাতে ঘড়ি থাকলে আপনি কই দিতে পারবেন এটা কয় টাকা দাম, কথা বলছেন। এগুলো রেঞ্জ অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। তারপর এটা কিন্তু অটোমেটিক ভাই, ব্যাটারি ছাড়া, 1200 টাকা। এগুলো হচ্ছে চাবি দিতে হয়, হাতে দেওয়ার আগে একবার চাবি দিলে, তারপরে হাতে থেকে থুয়ে দিলে, চাবি দিয়ে থুয়ে দেবেন, দেখবেন চলতে থাকবো 1-2 দিন। তারপরে আবার হাতে দেওয়ার যদি বেশি 2-3 দিন পরে হাতে দেন তাহলে চাবি দিয়ে একবার হাতে দেবেন, হাতে থাকলে কোনো সমস্যা নেই, এমনিতেই চলতে থাকে। হাতে দেওয়ার আগে থুয়ে দিলে একটু চাবি দিয়ে নিতে হয়। এটা হচ্ছে 900 টাকা অটোমেটিক। সো এটা একটু হালকা গ্লেজটা একটু ইয়ে আছে। সো ওই যে দেখেন, ওই যে ভিডিওতে আমি সুন্দরভাবে এবার ভিডিওটা এডিট করিনি, ওই লালসা কালার বানাইলে মানুষ বুঝে না বা পিক দেন, সেই জন্য আমি এইভাবেই রাখছি, যেরকম ভিডিও ওরকমই। ওই যে দেখেন সুন্দর করে যেরকম দেখা যায় এরকমই পাবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে এই যে এইটা, এগুলো ভারী, খুবই ভারী, মানে কি বলবো অনেক ভালো। সো এগুলো কালার থাকবো স্টাইলিশ, যে কেউ পরতে পারবেন, আমারও পছন্দ হয়। সো এগুলো হচ্ছে মাত্র 750 টাকা। সামনাসামনি দেখলে হাতে নিলে ভালো লাগবে, ঘড়িটা ভারী ঘড়ি।
তারপরে হচ্ছে আপনারা এই যে এটা আছে, ওইটা আর একটা কালার। আর একটু কথা বলি, ঢাকার মধ্যে ভাই ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে হয়েছে 120 টাকা। ঢাকার মধ্যে বলতে মগবাজার, বাবুবাজার, গুলিস্তান এইসব এলাকা, কথা বলছেন। নারায়ণগঞ্জ কিন্তু ঢাকার বাইরে, ময়মনসিংহ মানে ঢাকার বাইরের জেলায় 120 টাকা। এতে আপনি যদি খুলনা হন, এইদিকে রংপুর হন, যেদিকে হন, কথা বলছেন, 120 টাকা। আর ঢাকার ভিতরে মানে হচ্ছে ঢাকার ভিতরে যতগুলো এলাকা, এই জায়গার ভিতরে 70 টাকা। তারপরে এটা হচ্ছে মাত্র 500 টাকায়, বাটারফ্লাই লকের স্টেনলেস স্টিল, স্টক সীমিত। আর কি বলবো ভাই, একটু শর্ট করে হয়েছে আপনারা SMS করবেন যে ভাই আমার এটা লাগবে। এটা কিন্তু আপনার নেভি ফোর্সের ভারী ঘড়ি, কোয়ালিটি খুবই ভালো, 650 টাকা, ভারী ঘড়ি আর কি, কালার থাকবে, খুবই ভালো। আপনারা নেওয়ার পর হাতে পায়ে যদি খুশি না হন যে ভাই দেখছি একরকম হাতে পায়ে তো ভালোই লাগবে, এরকম যদি না কন হেঁকে লাগবেন, আপনি আমার থেকে নিয়ে দেন, নেওয়ার পরে ঠকবেন না ইনশাল্লাহ। আর যারা দোকানে এসে নেবেন আমার ফোন দিয়ে আসবেন, আমি যেখানে বসি ওইখানে হচ্ছে আপনার রোদ থাকে তো সকালে 11টা 11:30টার থেকে আসবেন। আর হচ্ছে মাঝে মধ্যে বাড়ি যেই ভাই, তখন আসলে তো আপনারা এগুলো খাবেন। ধরেন আপনি দূরের থেকে আইলেন, আইয়া ভাড়ার টাকা দিয়ে আইলেন, পাইলেন না, তখন যদি ফোন দিয়ে কন না, আমি যদি কই আমি বাড়িতে আছি, তাহলে তো আপনারই লস, একটু ফোন দিয়ে আসবেন ভাই। আর এটা হচ্ছে 500 টাকা ভাই, এগুলো খুবই ভালো হবে, এগুলা ডেট আছে, কন্ডিশন খুবই ভালো, ভারী, মানে নিতে পারেন আর কি, ঠকবেন না। তারপরে এটা টাচ 350 টাকায়, চেন এক পাটের, যারা টাচ ঘড়ি পছন্দ করেন তাদের জন্য। এগুলো অরিজিনাল প্রাইস অনেক বেশি। দিনের বেলা তো আলোটা একটু কম দেখা যায়, এক মানে দুপুরে রোদের মধ্যে ভিডিও করছি। তারপরে এটা হচ্ছে 550 টাকায়, চিকন স্যাম্পলের মধ্যে ভারী, মানে খুবই ভালো। আপনারা এটা হচ্ছে হাতে পাইলে বুঝতে পারবেন, অনেক সুন্দর করে কথা বলছেন, আপনি বুঝাইতে পারবো না, প্রশংসা করতে করতে প্রশংসা করে লাভ নাই। যারা নেবেন ঠকবেন না, যেই ঘড়ি নেবেন ঠকবেন না। এটাও এক পাড়ের চেন, রোলেক্সের ডেট বার আছে, রোলেক্সের কপি ভাই, রোলেক্সের একটা অরিজিনাল মানে 1,20,000 টাকা, কথা বলছেন। আর হচ্ছে এটাও রোলেক্সের কপি, উপরের ওই যে পাটটা ঘুরে এক পার্টের চেনগুলোও ভালো আছে, কোয়ালিটি ভালো, আপনি রাফ ইউজ করতে পারবেন, কালার টালার থাকবে, খুবই কোয়ালিটি ভালো। সো নিলে ঠকবেন না।
তারপর হচ্ছে এটা 750 বিন বন্ড, খুবই ভারী, খুবই কোয়ালিটিফুল। সো বাটারফ্লাই লকের কালার নিয়ে টেনশন করবেন না। তারপরে এটার আর মাত্র আবার আর স্টক করছে, এগুলো আছে আমার কাছে 900 টাকা। আর একটা মাল আছে এটার পরেরটা, এটা সেল হইলে ওইটা দিব মাত্র 700 টাকায়। এটাও কনোগ্রাফ সেম মালই, বাট ওইটা একটু যারা দাগ আছে এক পাশে ওইটাও দেখাই দেবো, মানে খুবই ভালো এগুলো আমি অনেক বিক্রি করছি। তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার সেমি 750 টাকার। এগুলো খুবই সুন্দর মাল, যারা নেবেন ঠকবেন না, কথা হচ্ছেন। এগুলা গর্জিয়াস আছে, ঝিকঝিক করে, চিকচিক করে আর কি, ঝিকঝিক না। তারপর এগুলা কনোগ্রাফের 750 টাকার ভিতরের সাবডায়াল বলে আর কি, যাই হোক মানে অনেকে বলে সাবডায়াল আর কি, ওইগুলো তো সবাই বুঝে না, যে জন্য বলে ছোটো ছোটো কাটা আছে ভিতরে যা, ওইগুলো সব চলে। তারপরে এগুলো দুইটা জেডে নেবেন 500 টাকা, বাটারফ্লাই লকের বা টাচ যেটা স্ক্যামের, ওইটা কিন্তু বাটারফ্লাই লক না, বাট ভালো লক, স্টেনলেস স্টিল কোয়ালিটি ভালো, খুবই ভালো মানের। আপনি হাতে পাইলে বুঝবেন যে 550 টাকার কিন্তু না, এগুলো আপনি পাইকারি নিতে গেলে 750 বা 850 এরকম রেঞ্জে বাইরে বিক্রি হয় 1200-1300। কথা বলছেন, কোয়ালিটি খুবই ভালো, নতুন আসছে এগুলো। আর এর জন্য কিন্তু আমি পুরান মাল বিক্রি করি না, পুরান মডেলের মাল এরকম না, যেগুলো নতুন নতুন কোয়ালিটি, যেরকম এই যে এগুলো নিতে পারেন, প্রত্যেকটা মালই নতুন নতুন কোয়ালিটি, কথা বলছেন। এটাও খুবই ভালো, বার আছে, ডেট আছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই, সম্পূর্ণ দেখলে কি আমার ভিডিওর ওয়াচ টাইম একটু বেশি হইব, আর হইছে বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা কমেন্ট করবেন, সো আমি কিছুদিন পরে কমেন্টগুলো নিয়ে সব ভিডিওর থেকে কমেন্ট নিয়ে তারপরে সে ই দেবো, লটারি দেবো, যে পাইবো আর একটা ঘড়ি দেবো ঈদের আগে, মানে ঈদের 5-6 দিন আগে। সো প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করবেন, কমেন্ট করলে দেখা যাইতেছে আপনাদের একটু একটা ঘড়ি হবে আর কি। আর এর জন্য না যে মানে যেরকম কমেন্ট করবেন, ধরেন আমার ঘড়ি খারাপ হলে খারাপ করবেন যে বাইরে থেকে ঘড়ি নিয়েছি খারাপ, মানে প্রশংসা করতে কই না আমি, মানে যে আর কাছে যেরকম হয়েছে ওরকম কথাই বলবেন, যে বাড়ি ঘড়ি এরকম হয়েছে, বাড়ি থেকে এই ঘড়িটা নিয়েছিলাম এই ঘড়িটা এরকম হয়েছে, সো যেরকম পাইছেন ওরকমই কইবেন। কিছু।